তারপরে যে মূলা, আমাদের দেশে যেমন মূলা আমরা অবহেলা করি, খাই না, কিন্তু জাপানিরা প্রচুর পরিমাণে মূলা খায়, মূলা সালাদ খায়, সবজি।
खोलेंगे तो मेरा जरूरत लगेगा तो मेरा आसे मेरा भाई
हम लोग है, হ্যাঁ
हम लोग है ना खिला खाता है।
লচ্ছই আছে, লচ্ছইকে বলতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা সবজির দোকানে যাব, জাপানের লোকাল একটা সবজির দোকান, যেখানে আমি আপনাদের দেখাবো কি ধরনের সবজি পাওয়া যায়। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই জাপানে সবজি পাওয়া যায় কিনা, বা আমরা যারা বাংলাদেশ থেকে যাব যে কি ধরনের সবজি পাওয়া যায়, বাঙালি সবজি পাওয়া যায় কিনা, বা এগুলোর দাম কেমন। তো আমার বাসার খুব পাশেই একটা নেপালি ভাইয়ের দোকান আছে, যেখানে উনি অনেক ধরনের বাঙালি প্লাস এশিয়ান সবজি বিক্রি করে।
হ্যালো ভাই, কে হাল नहीं कर रहा थोड़ा भाई क्या है?
শুধু যে বাঙালি বা এশিয়ান সবজি এরকম না, জাপানিরাও এগুলা খায় এবং জাপানের সব জায়গায় এগুলা পাওয়া যায়। তো এই দোকানটা আমার বাসার খুব পাশেই, এই জন্য এইখানেই আমি ভিডিওটা করলাম।
কন্নিচিওয়া। हाँ, कैसे है भाई?
তাছাড়া জাপানের সুপার শপও আছে, বড় বড় সুপার শপ আছে যেখান থেকে আপনি কিনতে পারবেন।
সবজির একটা এক্সপিরিয়েন্স দিব যে এখানে কি ধরনের সবজি পাওয়া যায়।
তো চলেন আপনাদেরকে দেখাই আসলে কি ধরনের সবজি পাওয়া যায় এবং এগুলোর দাম কেমন হয়।
কালো বেগুন,
এই যে এখন যে সবজিটা দেখতেছেন, এটা আমাদের বাংলা ভাষায় বলে কালা বেগুন, সবাই চিনেন।
বেগুন আসলে কি বলে আমি নিজেও জানি না।
হ্যাঁ, তো এই কালা বেগুনও জাপানে পাওয়া যায়, টেনশনের কিছু নাই, জাপানের বেগুন এতটাও চুলকায় না।
রসুনটা কি বলে আমি
তো এটা হচ্ছে রসুন।
যেটার দাম জাপানে একশো উনচল্লিশ ইয়েন।
জাপানে আমি এখন পর্যন্ত কোনো কিছুই কেজি, আমরা যেমন কেজি মেপে বিক্রি করি যে এত কেজি এত টাকা, এরকম আমি এখন পর্যন্ত দেখি নাই।
জাপানে একশো উনচল্লিশ ইয়েন হইলে বাংলাতে কত হবে এটা হচ্ছে
তো এই যে রসুনের দাম দেওয়া আছে উপরে, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, কাটা মিষ্টি কুমড়া, ফুল মিষ্টি কুমড়া থাকে, কাটাও থাকে, যে যেভাবে কিনে, যারা কম টাকায় বা অল্প একা থাকে কিনতে চায় তারা অল্প কিনে।
মিষ্টি
এটা হচ্ছে লেবু, জাপানি ভাষায় লেবুরে রেমন বলে। এটা হচ্ছে বাঁশের মূল, বাঁশের যে গোড়া থাকে না, এই গোড়াটাও জাপানিরা খায়, স্যুপ বানায় খায়, বিভিন্ন ধরনের সবজি হিসেবে খায়, যেটা জাপানি ভাষায় বলে তাকেনিকু। এটার দাম হচ্ছে তিনশো ইয়েন। তো ইয়েনটা আমি বলে নেই যে জাপানের যদি আমি বাংলা টাকায় এক ইয়েন হচ্ছে আশি পয়সা করে ধরি, তাহলে আসতেছে তিন আটা চব্বিশ, দুইশো চল্লিশ টাকা। মানে বাঁশের মূল একটার দাম দুইশো চল্লিশ টাকা। তো এখানে হচ্ছে পেঁয়াজ, দেখেন জাপানে দুই ধরনের পেঁয়াজ পাওয়া যায়, এটা হচ্ছে লাল পেঁয়াজ, আরেকটা পেঁয়াজ আছে আমাদের দেশি পেঁয়াজের মতোই কিন্তু একটু বড় সাইজের। এই পেঁয়াজের এই প্যাকেট হচ্ছে এখানে দেখেন রেট দেওয়া আছে একশো ছিয়াশি ইয়েন। হ্যাঁ, তারপর হচ্ছে দেখেন এটা এক টাইপের মাশরুম, জাপানে হাজার হাজার ধরনের মাশরুম আছে, আমার জানা মতে দুই হাজার মাশরুম আছে, দুই হাজার টাইপের মাশরুম আছে যেটা জাপানিরা খায়। হ্যাঁ, তো এখানে দেখেন এই যে মিষ্টি আলু, মিষ্টি আলু পাওয়া যায়, আপনি চাইলে মিষ্টি আলু কিনে খেতে পারবেন, যেটা জাপানি টাকায় দুশো পঞ্চাশ ইয়েন। হুম, তো দুইশো পঞ্চাশ ইয়েন। এটা হচ্ছে একটা কি বলে কিউকাম্বার টাইপের, যেটা সবজি হিসেবে খায়, এটার দাম হচ্ছে আটানব্বই ইয়েন এক পিস। এগুলা কেজি না কিন্তু, কেউ কেজি মনে করে আবার ভুল করেন না। এখানে রসুনের প্যাকেট দেওয়া আছে, বড় প্যাকেট কিনলে একটু কম পাওয়া যায়, পাঁচশো আটানব্বই ইয়েন। হ্যাঁ, তো এখানে আমি ইয়েন দেখাইতেছি। এই হচ্ছে জাপান, এই দোকানের মালিক যাকে আমি দেখাইলাম, ব্লু টি শার্ট পরা। এটা হচ্ছে জাগাইমো, এক ধরনের আলু টাইপেরই। হ্যাঁ, এটা হচ্ছে এক পিস দুইশো আটানব্বই ইয়েন, এটাও সবজি হিসেবে খায়। এটা হচ্ছে আদা, সওগা বলে, সওগা জাপানি ভাষায়। আদাও পাওয়া যায়, আদাও আপনি কিনে খেতে পারবেন, যেটা একশো বিশ ইয়েন। এটা হচ্ছে হাকসে, জাপানি একটা সবজি হাকসে, এটার দাম একশো উনচল্লিশ ইয়েন। বেশি একটা দাম আমার কাছে মনে হয় নাই বাংলাদেশের তুলনায়। এখানে দেখেন এই দোকানেই মাশরুম আছে প্রায় দশ রকমের। এই সেকশনটা পুরোটা মাশরুমের সেকশন, এখানে বিভিন্ন ধরনের মাশরুম আছে। জাপানিরা প্রচুর পরিমাণে ন্যাচারাল মাশরুম খায়, স্যুপ বানায় খায়, সবজির মতো করে খায়, ভেজে খায়, নুডলসের সাথে খায়। হ্যাঁ, অনেক ধরনের মাশরুম আছে জাপানে। তো এই হচ্ছে মালিক, ওনার নাম হচ্ছে বিষ্ণু, উনি এই দোকানের মালিক, উনি নেপালের ভাই। তো হিন্দি বুঝে, আমিও হিন্দি তেমন একটা পারি না, হিন্দিতে কনভারসেশন করি এবং এই দোকান থেকেই সাধারণত কেনাকাটা করি। উনি অনেক হার্ডওয়ার্ক করে, এই দোকানের পিছনে প্রচুর শ্রম দেয়। হুম, তো জাপানে এই টাইপের দোকান অনেক আছে, আপনার যে এরিয়াতেই যান এই টাইপের দোকান পাবেন। ওই যে সাদা গেঞ্জি পরা দেখতেছেন, ওনার নাম হচ্ছে হারিসান। তো উনি ওই দোকানে কাজ করে, ওনার সাথেই থাকে। তো এই যে এখানে দেখেন যে যেই পেঁয়াজটার কথা বলছিলাম দুই ধরনের, ওটা হচ্ছে লাল পেঁয়াজ, এটা হচ্ছে আমরা যে নর্মাল খাই এই পেঁয়াজটা, এটাও প্যাকেট আকারে বিক্রি করে চার পিস একশো আটানব্বই ইয়েন। এটা হচ্ছে জাগাইমো আলু, পটেটো যেটা বলে, চার পিস পাওয়া যায়, চার পিসের দাম দেড়শো একশো বিশ ইয়েন করে। হচ্ছে গাজর, গাজরও পাবেন একশো ইয়েন এক প্যাকেট, তিন পিস থাকে। এটা হচ্ছে পেঁয়াজের গাছ, এই যে সাদা সাদা যেটা দেখতেছেন এটা পেঁয়াজের গাছ, এটা জাপানিরা প্রচুর পরিমাণে খায়, বিভিন্ন স্যুপ বানায় খায়। তো এটা আমাদের কমন একটা সবজি পাপরিকা, দুই তিন পিস থাকে একশো ইয়েন, মানে আশি পয়সা, বাংলা টাকায় আশি টাকা পড়ে। কালো বেগুন যেটা বলছিলাম, কালো বেগুনেরও অনেকগুলো টাইপ আছে, কালো বেগুনও পাওয়া যায়, খুবই সস্তা। তারপরে যে মূলা, আমাদের দেশে যেমন মূলা আমরা অবহেলা করি, খাই না, কিন্তু জাপানিরা প্রচুর পরিমাণে মূলা খায়, মূলা সালাদ খায়, সবজি খায়, তরকারি খায়। তো এই যে দেখেন কইডাও আছে, এক পিস কইডা একশো উনচল্লিশ ইয়েন, মানে আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন একশো টাকার মতো আসে, একশো দশ টাকার মতো আসবে, আশি পয়সা করে যদি ধরি। তো এরকম ট্রেতে রেট দেওয়া থাকে, আপনার যেটা মন চাবে আপনাকে কেউ দিবে না, আপনি নিজে নিবেন, নিয়ে কাউন্টারে যাবেন, গেলে কাউন্টার স্ক্যান করে আপনার থেকে টাকা রাখবে। এখানে অনেক ধরনের ফল আছে, তো ফল নিয়ে আমি ফিউচারে একটা ভিডিও করব, জাপানে কী ধরনের ফল পাওয়া যায়, এগুলোর দাম কেমন, সেটা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো এটা এক ধরনের একটা সবজি, এটা হচ্ছে লেটুস পাতা, সালাদ হিসেবে খায়।
তারপর দেখেন ব্রকলি আছে, আমাদের খুবই পরিচিত একটা সবজি, জাপানে এটাও পাওয়া যায়। এক পিস একশো আটান্ন ইয়েন, মানে বাংলা টাকা একশো তিরিশ টাকার মতো আসবে। হ্যাঁ, সস্তাই, আমার কাছে সস্তাই মনে হয়। এটা হচ্ছে টমেটো। টমেটো যে এই টমেটোগুলো অনেক সুস্বাদু, দুই পিস কিন্তু একটু দাম, দুই পিস প্রায় দুইশো দুইশো ইয়েন, বাংলা টাকা একশো আশি টাকার মতো মাত্র দুই পিসের দাম। কিছু কিছু সবজি সস্তা, কিছু কিছু অনেক দাম। এটা হচ্ছে বাঁধাকপি, একটা আপনি দুইজন তিনজন অনায়াসে খাওয়া যায় রান্না করলে। বাঁধাকপি সস্তাই একশো ছিয়াশি ইয়েন। তো এখানে দেখেন সর্ষি আছে, আমাদের দেশে সর্ষি বলে, আঞ্চলিক ভাষা এক এক জায়গায় এক একটা বলে। এটা এক পিস একশো ইয়েন, এটা একটু দাম টাকাই। হুম, তো এইটা হচ্ছে এক ধরনের আলু যেটা পানিতে হয়, যে কোনো সবজির সাথে খাওয়া যায়, খিচুড়ির সাথেও খাওয়া যায়, খুবই সুস্বাদু একটা আলু। আমি সবজি রান্না করলে এই আলুটা ব্যবহার করি, মজা লাগে, ক্যাচ ক্যাচ করে। তো এইখানে যে সেকশনটা দেখতেছেন, এখানে মূলত আগের দিনে সবজিগুলো রাখে, ডিসকাউন্ট হিসেবে দেয়, টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট হিসেবে এখানে রাখে, যেগুলো একটু ডিসকাউন্টে পাওয়া যায়, যারা ডিসকাউন্টে নেয় এখানে থেকে নেয় আর কি। তো এই যে দেখেন, এটাও এক ধরনের জেলি টাইপের, এগুলো জাপানিরা স্যুপ হিসাবে খায়, কিন্তু বাঙালি এই যে ফেমাস একটা সবজি শীতকালে লচ্ছই, লচ্ছইও পাওয়া যায়। ছোট্ট একটা আটি, একটু দাম দুইশো আটানব্বই ইয়েন। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ময়াশি, জাপানিরা এটা হচ্ছে বিভিন্ন ধরনের সস মাখায় খায়। এটা হচ্ছে নিরা, এটাও খায় ওরা সবজি রান্না করে। এই যে দেখেন ভেন্ডি, জাপানে ভেন্ডিও পাবেন, এক প্যাকেট আটানব্বই ইয়েন, খুবই সস্তা। এক প্যাকেট কিনলে মোটামুটি ভাজি করলে দুইজন খাওয়া যায়। আটানব্বই ইয়েন মানে বাংলা টাকা আটাত্তর টাকা বলতে পারেন। বাংলাদেশের তুলনায় কম্পেয়ার করলে আর্নিংস অনুযায়ী, ইনকাম অনুযায়ী, বাংলাদেশের ইনকাম অনুযায়ী যে দাম, জাপানের ইনকাম অনুযায়ী যে দাম, আমার কাছে খুব বেশি একটা দাম মনে হয় না, কিন্তু আপনি পাবেন সবই এখানে, সব ধরনের সবজি পাবেন। টাকা থাকলে আপনি জাপানে বাঘের দুধও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেরই চিন্তা থাকে যে পাওয়া যায় কিনা সব কিছু, আসলে সবই পাওয়া যায়। এই যে দেখেন বাদাম, দেশি বাদামও পাওয়া যায়, আপনি চাইলে বাদামও কিনে খেতে পারবেন। এক প্যাকেট তিনশো ইয়েন, খুব বেশি একটা দাম না। তো এইখানে ওই যে পেঁপেও আছে, সবুজ পেঁপে, আপনি চাইলে পেঁপেও কাঁচাও কিনে খেতে পারবেন, পাকা পেঁপেও পাওয়া যায়, এক পিস দুইশো আটানব্বই ইয়েন। হুম, তো এই যে মিষ্টি কুমড়া বলছিলাম, যেটা আস্ত মিষ্টি কুমড়া পাওয়া যায়, এই যে আস্ত মিষ্টি কুমড়া একটার দাম পাঁচশো বিশ ইয়েন, বেশি পরিমাণে কিনলে একটু কম পাওয়া যায় আর কি। তো এই দোকানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, বাঙালি স্পাইসেস, বাঙালি তো পাওয়া যায় না, ইন্ডিয়ান স্পাইসেস সবই পাওয়া যায় এই দোকানে। ডাল থেকে শুরু করে মুসুরির ডাল, সয়াবিন তেল, হ্যাঁ আপনার নিত্য প্রয়োজনীয় যে ধরনের বাজার দরকার সবই এই দোকানে পাওয়া যায় এবং তুলনামূলক একটু সস্তা। তো এখানে বেশিরভাগ জাপানিরাই বাজার করে, প্রচুর পরিমাণে জাপানিজ আসে এখানে কেনাকাটা করার জন্য।
তো এই এটার এই দোকানের মালিক হচ্ছে নেপালি, এই যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন বিষ্ণু ভাই, উনি এই দোকানের মালিক। উনি এখানে বেশিরভাগ সময় থাকে, নিজে কাজ করে, এবং একজন লোকও আছে, একজন জাপানিজও কাজ করে। তো এই যে সবজিগুলো সামনে দেখছেন যে প্যাকেট করে, প্যাকেটজাত হয়ে আসে না, ওনারা কার্টুন হিসেবে নিয়ে আসে। কার্টুন হিসেবে নিয়ে এসে এই যে দেখেন কিভাবে প্যাকেট করে, এই পিছনে এই যে মেশিন আছে, ওই যে ওই পাশে আরেকটা মেশিন আছে যেগুলো দিয়ে হচ্ছে এই প্যাকেট করে, পিছনে প্যাকেট করে সামনে রাখে, দুই পিস তিন পিস এক একটা এক এক ধরনের ভাবে প্যাকেট করে প্রয়োজন অনুযায়ী, তো প্যাকেট করে সামনে নিয়ে রাখে আর
खोलेंगे तो मेरा जरूरत लगेगा तो मेरा আছে, मेरा भाई
आप लोग है। हाँ,
কি বিক্রি করার জন্য।
हम लोग है ना लगाता है।
এই যে দেখেন এভাবে প্যাকেট করা। হ্যাঁ, এগুলো আসলে देखने में लग रहा है कि इजी है, लेकिन इजी नहीं है। करने जाएंगे तो हाँ, ये आदमी बहुत ही हार्ड वर्क करता है, बहुत ही अच्छा आदमी है।
तो हिंदी में ब्लॉग बनाएगा?
हाँ, नहीं, कोई नहीं, बंगाली है ना, बंगाली हिंदी समझते हैं।
हम्म これ は
eighty percent बंगाली हिंदी समझते हैं। विष्णु भाई, ये क्या है?
कौन?
तेल है, तेल तेल, ऑयल ऑयल है ना।
वो
アバルアブライアブライ。
<laughs> हाँ, आबूरा आबूरा, ये एक ऑयल है।
शराब नहीं, शराब नहीं है भाई।
हाँ, ये ऑयल है।
देखने में तो वो रिलेबल लगता है ना।
हाँ, ऑयल है।
वो मस्टर्ड।
हाँ, भाई के साथ मजा कर लेते हैं, थोड़ा अच्छे लगते हैं। भाई भी बहुत फ्री है, हम लोगों का ख्याल रखते हैं थोड़ा।
যদিও আমি হিন্দি পারি না, তারপরও হিন্দি বলা ভাষার লোকের সাথে কনভারসেশন করার চেষ্টা করি। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা মোটামুটি একটা ধারণা পাইছেন কী ধরনের সবজি পাওয়া যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, সায়োনারা।